দেশে কি চলতেছে আপনি কি একটু বুঝছেন? মানে কোনো কিছু চলতেছে সেটা আপনি তাকিয়ে আছেন, আপনি আপনার দুই চোখ দিয়ে সহজে তাকিয়ে আছেন। মারপিট হচ্ছে, পুলিশ আসছে, সে মারামারিতে অংশগ্রহণ, সেও সহ অংশগ্রহণ করছে, বিজিবি মোতায়েন করা হয়েছে, আপনি তাকিয়ে আছেন, কিছুই বুঝলেন না। আচ্ছা, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। গতকাল ঢাকা কলেজের আশেপাশে যে কলেজগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে, সেই কলেজগুলোর শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে অবরোধ নেমেছে। নামার পরে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে তাওয়া পাল্টা দেওয়া হয়, সাথে পুলিশও ছিল, বিজিবিও মোতায়েন করা হয়। মোটামুটি আন্দোলনটা গুটিয়ে দেওয়া হয়েছে, আটজন আহত। এখন মূল বিষয়টা কি, শিক্ষার্থীদের দাবিটা কি বা এখানে কি বিষয় চলতেছে, আমি যতটুকু একটু পড়াশোনা করে বুঝলাম, অনলাইন গেটে গুটে অনেক কষ্ট হয়েছে, গেটে গুটে অনেক কষ্ট করে বের করলাম। সেটা হলো সাতটা কলেজ তারা দাবি করছে, দীর্ঘদিন ধরে তারা শিক্ষাখাতে অনেক অবদান করছে এবং সেই অবদানের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছর ভর্তি পরীক্ষা চালু করা হয়। সেখানে তাদের ধারণ ক্ষমতার চেয়েও তারা অধিক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে নেই। মানে সাত কলেজের আশেপাশে তো আরও কলেজ টলেজ আছে, পুরো Bangladesh কলেজ কলেজের স্টুডেন্টরা গিয়েই তো সেখানে পরীক্ষা দেয়। তো সব কিছু মিলে তারা দাবি করছে যে আমরা সাত কলেজ ঢাকা কলেজের অধিভুক্ত থেকে মুক্তি চাই, আমরা আর এই বিষয়টার মধ্যে থাকতে চাই না, আমাদের জন্য আলাদা করে একটা মানে স্বতন্ত্র করে একটা বিশ্ববিদ্যালয় করা হোক। তারা চাচ্ছে আরও একটা বিশ্ববিদ্যালয় তাদের সম্মিলিতভাবে সাত কলেজকে দেওয়া হোক, এটা তাদের একটা দাবি। এখন এর পিছনে আরও কিছু ফেসগুস আছে, সেটা আসলে আমার মাথায় আসে নাই। এখন শিক্ষার্থীদের তীব্র আন্দোলন এটা চলতে থাকবে, দীর্ঘদিন তারা আন্দোলনটা করে আসছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকতে চায় না। সরকার কি করতে যাবে সেটাও সরকার বুঝতেছে না, কি করবে এখন। আপনি কি আরেকটা বিশ্ববিদ্যালয় দিয়ে দিবেন, অনুমোদন দিয়ে দিবেন? এটা তো ভাই সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া কি দেশে আর কোনো বিশ্ববিদ্যালয় নেই? তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেই হবে। যৌক্তিক আলোচনা, এটা ফেলে দেওয়ার মতো আলোচনা না, যৌক্তিক আলোচনা। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেছ না, অধিক শিক্ষার্থী আরও অন্যান্য কিছু আছে, সেজন্য তোমার দাবি যে আমার সাত কলেজ, সাত কলেজের শিক্ষার্থীরা এর আশেপাশে থাকবে, বাইরে কোথাও যাবে না, সুতরাং আমার আমার নিজস্ব যৌথভাবে একটা বিশ্ববিদ্যালয় চাই। সাত কলেজের দাবি, দাবিটা বুঝছেন?
অর্থাৎ আমি আমার শিক্ষার্থীরা সবাই যদি সেখানে গিয়ে ভর্তি পরীক্ষা দেয় হয়তোবা টিকবে না, অধিকাংশই কিন্তু টিকবে না, খুব কম সংখ্যক স্টুডেন্টরা কিন্তু টিকবে। সেক্ষেত্রে আমার একটা প্রয়োজন, আমি আমার শিক্ষার্থীদেরকে অন্যান্য জেলাতে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কেন যাবে তারা, তারা আমার আশেপাশে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পাওয়ারটা থাকবে আমার শিক্ষার্থীদেরও সে পাওয়ারটা থাকবে। এটা একটা আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠা বা আলাদা আলাদাভাবে বিশ্ববিদ্যালয়ের সমান কোনো কিছু অনুমোদন দিবে কি না, এটা দিবে না, কখনো এটা দিবে না। এই ছাত্রদেরকে কারা উস্কানি দেয়, কে বা কারা দিচ্ছে, এটা আমাদের স্পষ্ট জানা। নাম বললে সমস্যা আছে, নাম বললে সমস্যা আছে, নাম বললে অনেকে মেনে নিতে চাইবে না। স্পষ্টভাবে পিছন থেকে বোঝা যাচ্ছে, পিছন থেকে কেউ একজন ইন্ধন দিচ্ছে ছাত্রদেরকে বের হয়ে যাওয়ার জন্য, একটা বড়সড় আন্দোলন গড়ে তোলার জন্য। বড়সড় একটা আন্দোলন গড়ে তুলতে পারলে তো আবার থাক বলবো না। তো চলছে দেশের অবস্থা। গতকাল আবার পুলিশও এদিকে শিক্ষকরা আন্দোলন করছে, পুলিশ আবার তাদের উপরে হামলা করছে। মানে তুমি আইন ব্যবহার করবা, সেখানে তুমি বুদ্ধিমত্তার পরিচয় দিবে না, তুমি জানো না আইনটা কীভাবে ব্যবহার করতে হয়। যত সব টাউট বাটফার মানে সোরসারটা যা আছে সবগুলো এখন পুলিশে। ওই আসিফ নজরুল স্যার বলছে যে পুলিশের নিয়োগ প্রক্রিয়া এতদিন যেভাবে ছিল, একশো একশোটা পুলিশের ভিতরে আশিটাই ছাত্রলীগ, মানে পড়াশোনা নেয়, আশেপাশে টাউটগিরি বাটফারি করি এইভাবে করি পুলিশ একটা সে নিয়োগ পরীক্ষা দিল, দেওয়ার পরে তার এই সেই আছে, ব্যাস সে ঢুকে গেল। এই হলো পুলিশের অবস্থা। পুলিশ পুরোটাই বাতিল করি আবার নতুন করে গড়ে তুলো। সে আইন ব্যবহার করবে, সে জানে না সে এখানে আইন কীভাবে ব্যবহার করবে। ওরা শিক্ষক মানুষ, তুমি তোমার রাস্তা ক্লিয়ার করতে হবে তো। তুমি শিক্ষকদেরকে সুন্দর করে বুঝিয়ে বলো যে আপনারা আন্দোলন করেন, সমস্যা নেই, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে আন্দোলন করেন, রাস্তাটা ছেড়ে দেন। বুঝতে চাইবে না, কারণ তারা দীর্ঘদিন ধরে ক্ষুধা ভাত ডালের জন্য আন্দোলন করছে। তুমি সুন্দরভাবে তাদের বুঝিয়ে বলো, তারা নিশ্চয়ই তোমার রাস্তাটা ছেড়ে দিবে। তুমি এসে সেখানে ফাট নেবে, টাউট বাটফারি করবে শিক্ষকদের সাথে, যারা তোমার ছেলে মেয়েকে গড়ে তুলে। পুলিশ পুরাই বাতিল করে দেন। আর এই ছাত্রদেরকে কিছুই করার নাই, তারা আমার দেশেরই সন্তান, তাদের সাথে সুন্দর ব্যবহার করে বুঝিয়ে যদি মনে হয় দিয়ে দেওয়া উচিত তাহলে দিয়ে দাও। আলাদা একটা বিশ্ববিদ্যালয় ওই সাত কলেজের জন্য দিয়ে দাও। এখন কলেজ তো আরও Bangladesh এ আরও অনেক আছে, তারাও তো দাবি করবে আমাদের জন্য একটা কলেজ, আমাদের জন্য আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয়। সো এখানে জটিল ফেস, এখানে আপনি কি করবেন কঠিন একটা ফেসে। আর পিছন থেকে কোনো একটা কোনো একটা দল, কোনো একটা কমিউনিটি তাদেরকে উস্কানি দিচ্ছে। লাউড অ্যান্ড ক্লিয়ার, কথা এখানেই শেষ। বুঝেন? ছাত্রদের আমি বলবো, তোমরা এক্ষেত্রে ফাঁ দিও না। এক্ষেত্রে তোমাদের উচিত, তোমাদের সব কিছুই বোঝা উচিত, বিবেচনা করা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সবাই পড়ার সেই ভাগ্যটা থাকে না। একশো একশো জনের ভিতরে কত, মানে পাঁচ ছজন ওখানে চান্স পায়, তো আর বাকিটা কী করবে? দেশে কি অন্যান্য বিশ্ববিদ্যালয় নেই? সো ভাগ্যর উপরে বিষয়টা মেনে নাও। আর যদি দেখো কি হয়, সরকার কি করতে চায়, তোমাদের দাবি দেওয়া তোমরা যদি বুঝিয়ে বলতে পারো কিংবা যদি সম্ভব হয় তাহলে তোমাদেরকে সরকার অবশ্যই দিবে। আর এটাও চিন্তা করা, বিবেচনা করা উচিত, কলেজ শুধু সাতটা না, Bangladesh এর অন্যান্য কিন্তু জেলায় কিন্তু কলেজ আছে, তারাও যদি চায় দেখাও কি হয়, সে পর্যন্ত অপেক্ষা করি। তবে কারো উস্কানিতে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করো না, ওকে? কারো উস্কানিতে তোমরা দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করিও না।